এবার ভক্তদের উপর রেগে গেলেন অভিনেত্রী কৌশম্বি। কৌশম্বীকে বলে বলে কটাক্ষ করায় এবার ভক্তদের উপরে খেপে গেলেন কৌশম্বি। জানা যায়, অদ্রিতের সঙ্গে বিয়ে হওয়ার পর থেকে কৌশম্বীকে সহ্য করতে পারছেন না অদ্রিত মিঠাইয়ের ভক্তরা। ভক্তরা সবাই চেয়েছিলেন সিরিয়ালের মতো অদ্রিত ও মিঠাইকে এক হতে দেখতে। তাই তো অদ্রিতের জীবনে কৌশাম্বী এলে সহ্য করতে পারছে না কেউই। আর অদ্রিত কৌশাম্বীর বিয়ের পর থেকেই যেন কৌশাম্বীকে মেনে নিতে পারছেন না নেটিজেনরা। তাই তো কৌশাম্বী বিয়ের কোনো ভিডিও বা ফটো পোস্ট করতেই কৌশাম্বীকে বুড়ি বলে কটাক্ষ করে চলেছেন নেটিজেনরা। এবার এই কটাক্ষের জবাব নিজেই দিলেন কৌশাম্বী। কৌশাম্বী নেটিজেনদের উদ্দেশ্য করে বলে, অদ্রিত আমাকে যোগ্য বলে মনে করেছে বলেই আমাকে সে স্ত্রী হিসেবে গ্রহণ করেছে। এতে তোমরা যতই জ্বলে পুড়ে যাও না কেন, এতে আমার কোনো যায় আসে না। তো বন্ধুরা, আপনার কাছে অদ্রিতের সঙ্গে কাকে বেশি মানায়, মিঠাইকে নাকি কৌশাম্বীকে? আপনার মতামতটি অবশ্যই কমেন্টে জানাবেন। আর প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি পুরোটা দেখার জন্য ধন্যবাদ।